আজিয়া অনারে লই আইলাম চট্টগ্রাম দক্ষিণ জেলার অন্তর্ভুক্ত পশ্চিম পটিয়া অন্তর্গত কামাল সেন্টারের সামনে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে নাতে রসুল দরুদ ও kawali mahfil অনুষ্ঠিত হই।
পশ্চিম পটিয়া ছাত্র সমাজ বিভিন্ন ইউনিভার্সিটিতে আমাদের ছাত্র ভাইরা এরকম প্রোগ্রাম করছে এবং আমাদের ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে পাশাপাশি শহীদদের স্মরণে আমরা এই অনুষ্ঠানটি আয়োজিত করেছি। সি সেভেন্টি ওয়ান আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য।
পবিত্র eid e miladunnabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই প্রোগ্রাম নাতে মুস্তাফা ও কাওয়ালি জলসা করেছি। আমরা এখানে যারা উদ্যোগ নিয়েছি সবাই ছাত্র। আমরা হয়তোবা অনেকেই জানেন আমরা বন্যার্থের জন্য প্রায় দেড় লাখ টাকা প্লাস ত্রাণ নিয়ে গিয়েছিলাম আমাদের এই পশ্চিম পটিয়া ছাত্র সমাজের পক্ষ থেকে। এরপর আমরা বিভিন্ন জায়গায় সহযোগিতা করেছি। এর পরবর্তীতে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র andolon যারা করেছেন তারা প্রত্যেকেই বিভিন্ন ইউনিভার্সিটিতে এরকম প্রোগ্রাম কাওয়ালি জলসা করেছে। তাদেরই ধারাবাহিকতায় আমরা আজকে এই অনুষ্ঠান করেছি এবং পবিত্র eid e miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে।
আমাদের এই প্রোগ্রামটা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এবং যারা ছাত্র ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত উপলক্ষে আমরা করতেছি। আমরা এই জিনিসটা প্রত্যেক বছর এই শান্তিরহাটের এই কামাল সেন্টারের সামনে মাঠে, যেটা দীর্ঘদিন যাবৎ স্বৈরাচাররা দখল করেছিল, তাদের মাঠটা যে আমরা এখনো পর্যন্ত ছাত্ররা যে সরে যায় নাই, ছাত্ররা এখনো মাঠে আছে, সেটা প্রমাণ করার জন্য আমরা আজকের এই প্রোগ্রামটা করেছি। ইনশাল্লাহ প্রত্যেক বছর এই রকম নিয়েই চলতে থাকবে। ধন্যবাদ এবং সর্বশেষ ধন্যবাদ জানাই আমাদের এই যে সি সেভেন্টি ওয়ান চ্যানেলকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
আজি আমরা দেখতে পাইছি খুব সুন্দর উগ্র উদ্যোগ লই যে kawali mahfil গান উদযাপন করিবার লাই এবং তারা সর্বাত্মক চেষ্টা করছি ছাত্র সমাজের প্রত্যেকখান ছাত্র লইয়ারে আজিয়ে এই kawali mahfil গান সফল করিবার লাই তারা বেক্ষণ একত্রিত হয়ে বলে আমরা দেখতে পাইছি। চট্টগ্রাম দক্ষিণ পশ্চিম পটিয়াতুন Iftekharul Hasan, C seventy one news, Chattogram.